পরিক্রমা ডে, পুরী জগন্নাথ পুরী পরিক্রমা, বৃন্দাবন পরিক্রমা এক মাস হয়, আর নবদ্বীপ পরিক্রমা আট দিন হয়, যা ফল মেলে। আর পুরী পরিক্রমা একদিনে সেই ফল মেলে। তা আমরা সকালে রওনা দিয়েছি। আমাদের সঙ্গে উপস্থিত আছেন পূজ্যপাদ ভক্তি অদ্বৈত নবদ্বীপ স্বামী মহারাজ। যদি অনেক ভক্ত হ্যাঁ গ্রুপে ওনারা একটু পরে শুরু করবেন, হয়তো এখনও শুরু করে দিয়েছেন। তার আগে আমরা মহারাজের সঙ্গ পেয়েছি কিছু ব্রহ্মচারী। আমরা ভোর চারটে থেকে পরিক্রমা শুরু করেছি। তা আপনারা অনলাইনে দেখুন, আমাদের মাঝে উপস্থিত আছেন ভক্তি অদ্বৈত নবদ্বীপ মহারাজ। মহারাজকে অনুরোধ করব কিছু বলার জন্য। হরে কৃষ্ণ।
জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা মহারানী। জগন্নাথ হচ্ছে কৃপালু, এই জন্য এখানে জগন্নাথ মন্দির দর্শন, সমুদ্রে স্নান, আর একদিন পরিক্রমা করলেই সমস্ত ফল, এই পরিক্রমার ফল লাভ করতে পারবেন। আমিও বিশেষ করে ব্রজমণ্ডলে থেকে এসেছি, এসে ভাবলাম শরীরটা ঠিক না, একটু আগে আগে বেরোবো। আমাদের শ্রীমৎ পদ্মনেত্র প্রভু সঙ্গ, ওনার ব্রহ্মচারী বৃন্দ আরও সঙ্গ পেলাম, ভক্ত সঙ্গ। আমি তাহলে আগে বেরিয়ে যাই। আর দলের সাথে যদি আনন্দ, সেই সাথে আবার অনেক ভক্তের আর সেই সাথে আসতে পারবো কিনা, এই জন্য। তো যাই হোক, এই পরিক্রমা অনেক মহিমা মাহাত্ম্য রয়েছে। তাই যারা অনলাইনে আছেন আপনারা একবার হলেও পরিক্রমা, একবার কেন, এখানে বারবার প্রতিবার আসবেন, কারণ এখানে থাকার অসুবিধা নাই, জগন্নাথের প্রসাদের অসুবিধা নাই। এই জন্য পরিক্রমা আসা দরকার। মহাপ্রভু শ্রীমান নিত্যানন্দ প্রভু, শ্রীজীব গোসাই, গোস্বামী গোস্বামীগণ পরিক্রমা করেছেন, সেই জন্য এই পরিক্রমা তো নতুন কিছু না ইস্কনের। তাই জয় জগন্নাথ। এই পরিক্রমায় অংশগ্রহণ করা অত্যন্ত মহা মহাভাগ্যের দরকার। তো সেই ভাগ্য আপনারা কাজে লাগাবেন।
সমুদ্রে স্নান আনন্দ, সমুদ্রের ঢেউ, যেহেতু এই সমুদ্র মহাপ্রভু হ্যাঁ প্রতিদিন স্নান করতেন। বিশেষ করে হরিদাস ঠাকুরের দেহকে তিনি নিজ হাতে স্নান করে বললেন যে আজ থেকে এই সাগর দধি সমুদ্র, দধি যেমন পবিত্র, তাই এই সমুদ্রে স্নান করলে সবাই পাপ মোচন হবে, পবিত্র হয়ে যাবে। হরে কৃষ্ণ। সেই জন্য অনলাইনে যারা আছেন আপনাদের বিশেষভাবে বলবো আপনারা এই পরিক্রমায় অংশগ্রহণ করুন। হরি বল।
ভক্তগণ, আমরা পুরীধাম পরিক্রমা করছি। পরিক্রমায় প্রায় বারো হাজার ভক্ত উপস্থিত আছেন। দুই দিন ধরে বিভিন্ন মহারাজের শ্রীমুখ থেকে ধামের মাহাত্ম্য কীর্তিত হলো, কীর্তন করা হলো। আর আজকে হচ্ছে এই শ্রীক্ষেত্র পরিক্রমা পাঞ্চজন্য শঙ্খের আজকে হচ্ছে আবির্ভাব তিথি। আর এই তিথিতে পরিক্রমার বিশেষ মাহাত্ম্য আছে। আপনারা যারা দূর দূরান্তে আছেন আপনারা স্মরণ করুন। আর আপনাদের জন্য, আপনাদের হয়ে আমরা পরিক্রমা করছি। আমরা জগন্নাথের কাছে আপনাদের, যারা আপনারা অনলাইনে আছেন, সবার জন্য প্রার্থনা করি, আপনারা জগন্নাথের কৃপা লাভ করুন। মহারাজ যারা অনলাইনে আছে তাদের জন্য একটু আশীর্বাদ দেন।
জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা মহারানী, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
তার
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আপনারা যারা অনলাইনে প্রতিদিন ক্লাসে যোগদান করেন, যারা নিয়মিত বিভিন্ন YouTube, Facebook বা জুমের মাধ্যমে অ্যাটেন্ড করেন, যোগদান করেন, সবার জন্য আমরা প্রার্থনা করছি। এবং যারা যোগদান করেন না তাদের জন্য প্রার্থনা করছি। সবাই জগন্নাথের কৃপা লাভ করুন, আশীর্বাদ লাভ করুন।
আমাদের ব্রহ্মচারী ভক্তবৃন্দ তারা সবাই ভোরে ভোরে রওনা দিয়েছেন। অনেক ভক্ত, যদিও আমাদের সংখ্যায় কম, এরপরে যারা আসবেন অনেক বড় সংখ্যায় আপনারা দেখতে পাবেন। আর আজকে ছয়টা থেকে আপনাদের সামনে ভাগবত কথা বলবেন পূজ্যপাদ রসময়ানন্দ কৃষ্ণ প্রভু, রায়পুর মন্দিরের দায়িত্বে আছেন। তা ওনার শ্রীমুখ থেকে আপনারা আজকে ভাগবত কথা শ্রবণ করতে পারবেন। আমি যেহেতু পরিক্রমায় আছি, হাঁটছি, তাই কথা বলা বিশেষ সুযোগ হবে না। তাই আপনাদের আনন্দ বিধান করবেন ভাগবত কথামৃত দান করে রসময়ানন্দ কৃষ্ণ প্রভু। আপনারা এখন জপে থাকুন, ছয়টার সময় প্রভু উপস্থিত হবেন। হরে কৃষ্ণ।